মাননীয় দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি হচ্ছে হলো তার জনাব জনাব মোহাম্মদ তারেক রহমানের হচ্ছে হলো একটা বিশাল জনসভাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হলো হাজার হাজার মানুষ এই বিশাল জনসভাকে বিশাল জনসভা যোগ দিতে আসছে। আমরা দলে দলে বিএনপি নেতা কর্মী থেকে শুরু করে বিএনপি সকল কর্মীকে দেখতে পাচ্ছি আমরা এখানে। তারা দলে দলে মিছিলের মাধ্যমে বিভিন্নভাবে মিছিলের মাধ্যমে তারা এখানে যোগদান করতে আসছেন। আমরা যদি মাঠের দিকে দেখি অলরেডি মাঠ পরিপূর্ণ, এখনও তার জনসভায় বক্তব্য দেওয়ার জন্য টাইম রয়েছে, তাও বর্তমানে হচ্ছে হলো মাঠ পরিপূর্ণ পরিপূর্ণ দেখা যাচ্ছে। তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা নেতারা তাদের নিজের দলের মিছিলের মাধ্যমে হচ্ছে হলো মিছিলে মিছিলের মাধ্যমে তারা ঢুকছে। আমরা যদি একটু ভালোভাবে ওখানে দেখাতে যাই, আর আরেকটা বড় একটা মিছিল হচ্ছে হলো এখানে বর্তমানে জনসভায় আসছে। এভাবে হাজারো হাজারো মানুষ আজকের এই জনসভাকে এই যে আজকের এই জন জনসভাকে সফল করতে আসছেন। আমরা যদি এখন আবার দেখতে যাই, এখানে এখানে হাজারো মানুষ। আমরা কতক্ষণের মধ্যে মনে হচ্ছে এই পোলোগ্রাউন্ড মাঠও কম পড়বে আজকের এই জনসভার জন্য। আপনি যদি দেখেন পোকার মতন মানুষ ঢুকছে, একটার পর একটা মানুষ ঢুকছে, খালি বিভিন্ন র্যালি র্যালির মাধ্যমে বড় বড় নেতারা তাদের জনগণ, বড় বড় নেতারা তাদের নেতাকর্মীকে নিয়ে আসছে সেই সেই জনসভাকে সফল করার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান আর কিছুক্ষণের মধ্যে জনাব তারেক রহমান হচ্ছে হলো এখানে বক্তব্য দিতে আসবে।